এবং হাইকোর্ট যে সিদ্ধান্ত দিয়েছে, আমি মনে করি একটা অপরিপক্ক একটা সিদ্ধান্ত দিয়েছেন।
তো আমি মনে করি যে অটোরিকশাটাই থাকুক, কিন্তু তারা অবশ্যই যেন মনে না করে যেটা প্লেন চালাচ্ছে।
দুইটা ইয়া ভালো দিকও আছে, আবার খারাপ দিকও আছে। যেমন এটা আমাদেরকে তাড়াতাড়ি গন্তব্যে পৌঁছে দেয়, কিন্তু এটার অনেক অ্যাক্সিডেন্ট হয় ব্রেক না থাকার কারণে, সরাসরি ব্রেক হয় না এই জন্য। তো এই ক্ষেত্রে বন্ধ করে দিলে একদিকে ভালোই হয়, কারণ অতিরিক্ত রিক্সা হয়ে গেছে, যে জ্যাম অনেক পড়ে যায় রা- ইয়া ভিতর দিকে রাস্তাগুলোতে। এজন্য অনেক ক্ষেত্রে আমি বলবো যে ব্যাটারি চালিতটা অফ করা যায়।
আমি অ্যাজ এ যাত্রী হিসাবে বলবো, আ যখন আমাদের খুব তাড়া থাকে, বাচ্চার যখন স্কুল যখন এই যে এখন পরীক্ষার সময় আমাদের দেখা যায় একটু দ্রুত আসতে হয়, তখন আমাদের ব্যাটারি চালিত রিক্সাটা খুব কাজে লাগে। কিন্তু আমি মনে করি যে এইটা ব্যাটারি চালিত রিক্সাটা আসলেই অনেক রিস্ক। ঢাকা শহরের রাস্তাঘাট খুব একটা যে ভালো সেটা না। ঢাকা শহরের রাস্তায় অনেক খানাখন্দ তো আছেই। এখন আ এটার জন্য অনেকেই অনেক ধরনের আ দুর্ঘটনা ফেস করবে। আম- আমি মনে করি ব্যাটারি চালিত রিক্সাটা এটা এলাকার ভেতরে থাকলে ঠিক আছে, কিন্তু মেইন রোডে আমি মনে করি এটা না থাকাই বেটার।
আসলে আমার মনে হয় এটা মোটামুটি ভালো হচ্ছে, কারণ এক তো খারাপ হচ্ছে যে তাদের যে পেশাটা ওটা একটু নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু ব্যাটারি চালিত যে রিক্সাটা ওটা খুবই খারাপ আমাদের জন্য। কারণ আপাতত মেইন রোড ঢাকা শহরের মধ্যে একটা জায়গায় যেই লোকাল বাসগুলো চলে খুব দ্রুত গতিতে চলে, আর ওইগুলো খুব দ্রুত গতিতে চলে, তো ওইগুলোর কারণে কন্টিনিউ অ্যাক্সিডেন্ট হচ্ছে, যেটা আমাদের চোখের সামনে হচ্ছে। তারপরে তারা ঠিকঠাক মতো আইন মানে না, তাদের কোনো সিগন্যাল মানে না। তো এইগুলি যদি বন্ধ হয়ে যায় তাহলে মনে হয় মোটামুটি আমাদের জন্য ভালো হইব।
আসলে আমি মনে করি যে রিক্সাটা আসলে ওরা যে চালায়, ওরা যখন মেইন রাস্তায় উঠে ওদের মনে থাকে না যে এটা মেইন রাস্তা। সেক্ষেত্রে ধরতে গেলে বন্ধ রাখাই উচিত। কিন্তু আমাদের বাচ্চাদের কথা যদি আমরা চিন্তা করি, এই রিক্সাটা কিন্তু আমাদের অনেক উপকারে আসে। যেখানে আমাদের সিএনজি বাসে উঠতে অনেক কষ্ট হয়ে যায়। এই রিক্সায় কিন্তু আমরা খুব দ্রুত আসতে পারি, যেটা আমরা পায়ে চালিত রিক্সায় আসতে পারি না। তো সেক্ষেত্রে ওরা যদি একটু হুঁশ করে চালায় বা ওরা যদি একটু সতর্ক করে চালায়, তারা আমি মনে করি বিবেচনা করে দেখা উচিত যে এটা আসলে এটা রাখা উচিত। এটা থাকলে আমাদের জন্য অন্তত সেফটি, বাচ্চাদের জন্য সেফটি। কারণ সবার পক্ষে তো বাসে সিএনজিতে আসা পসিবল না। আর ওই অটোরিকশাটা যেকোনো কাজ দ্রুত চলে আসতে পারে, যেটা পায়ের রিক্সায় পসিবল হয় না। তো আমি মনে করি যে অটোরিকশাটাই থাকুক, কিন্তু তারা অবশ্যই যেন মনে না করে যেটা প্লেন চালাচ্ছে। তারা যখন চালাবে অবশ্যই সতর্ক থাকবে যেটা মেইন রাস্তায় তারা একটা অটো রিক্সাই চালাচ্ছে, প্লেন বা প্রাইভেট কার কোনো এসি গাড়ি না।
সরকার যে উদ্যোগ নিয়েছে অটোরিকশা তুলে দেওয়ার, সেটাকে আমি স্বাগতবাদ জানাই, কিন্তু হুট করে এই সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। এটা নানা দুর্ঘটনা ঘটায়, মানুষ উপকারও হয় মানুষের, তবে এর সাথে তো অনেক শ্রমিক জড়িত, এর সাথে অনেক লোক জড়িত, এদের পরিবার আছে, পরিজন আছে। আপনি যদি হুট করে বন্ধ করে দেন, এই হুট করে বন্ধ করে দেওয়ার কারণে এই পরিবারগুলি কোথায় যাবে, এদের কে দেখবে? এবং হাইকোর্ট যে সিদ্ধান্ত দিয়েছে, আমি মনে করি একটা অপরিপক্ক একটা সিদ্ধান্ত দিয়েছেন, কারণ তিন দিনের ভিতরেই অটোরিকশা উঠাই দেওয়া এটা কোনো কারণেই যুক্তিসঙ্গত হতে পারে না। আমাদের দেশ গরিব দেশ, আমাদের দেশের লোকজন খেটে খেতে চায়, আমাদের দেশের লোকজন শ্রম দিতে চায়, তাদেরকে সুযোগ দিতে হবে, প্রপার ওয়েতে তাদেরকে বোঝাতে হবে যে এই সমস্যাগুলি হয়, তো আমরা আপনাদেরকে এক বছর সময় দিলাম, এক বছর পরে পুরোপুরি এটা বাদ হয়ে যাবে, এর ভিতরে আপনারা আপনাদের অবস্থান তৈরি করে নিন।